কই ভাই, আমি গাড়িটা এক জায়গায় থুয়েছি, ভাই নাই, বাইরে বলে গুলি করে কইতে পারে মাইরে মাইরা ফেলছে মনে হয়। ও বাবা ভাই, আমি ঢাকা মেডিকেল, আপনারা এখন তাড়াতাড়ি আসেন, ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল আসেন, দৌড়ে আসেন, গাড়িতে আসেন না, দৌড়েই আসেন, আইতে আসেন। আমার ভাই শেষ, আমার ভাই শেষ, আমার ভাই শেষ। কারা করলো এই কাজ? কে করছে আমার বাইরে ক্ষতি? আল্লাহ। Mamun সাহেব ভাই, Mamun সাহেব, Mamun সাহেব। না না, উনি রাজনীতি করতো না ভাই, উনি রাজনীতি করতো না। আমার নাম হাফিজ, বড় ভাই হাফিজ।
এখানে এখানে কেন আসছিল?
জি, উনি এখানে আসছে ভাইয়ের কোর্টে হাজিরা দেওয়ার জন্য। পিউ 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 পিউ, বাবা, বাবারে শেষ করে দিছে। ঢাকা মেডিকেল আসো, কথা বলতে পারে, ঢাকা মেডিকেল আসো মা। ওরে বাবা, পিউ, ও পিউ, বাবা, বাবারে শেষ করে ফেলছে। ঢাকা মেডিকেল আসো, কোনো কথা বলো না, ঢাকা মেডিকেল আসো, ঢাকা মেডিকেল আসো, ঢাকা মেডিকেল আসো, ঢাকা ঢাকা মেডিকেল আসো, তাড়াতাড়ি যাও। কে কথা বলবে আমার সাথে?
এখানে ছিলেন আপনি?
না স্যার, এখানে তো আমরা ছিলাম না, আমরা তো ভিতরে ছিলাম ডিউটিতে।
কে ছিল এখানে? পরে কি দেখেছেন?
আমরা আমরা শুই না আর কি, এদিকে দৌড়ে আইছি, আইসার দেখি যে উনি পড়ে রয়েছে এখানে। তো পড়ে থাকা মাত্রই আমরা টলি আইনা ওনারে উঠাইয়া ওই টলিতে দিলাম, সাথে সাথে ঢাকা মেডিকেল চলে গেল। এই
তিনি বেঁচে রয়েছেন কিনা বা
না না, কে কি কিভাবে এটা আমরা জানি না, না এটা কিছু দেখিনি
কিছু দেখেননি? এখানে নাকি গোলাগুলি হয়েছে সেই বিষয়টা
না, তাও জানি না। আমরা তো ভিতরে ছিলাম ডিউটিতে।
শব্দ শুনেছেন কিনা বা কোনো?
হ্যাঁ, শব্দ শুনছি, কিন্তু আমরা মনে করছি রিক্সার টায়ার কিংবা গাড়ির টায়ার বা এই।
আপনি ছিলেন?
আমি এখানে ছিলাম।
আচ্ছা, একটু বলবেন আমাদেরকে কি হয়েছে?
না, আমি সব দেখি নাই। আমি প্রথম যখন নিচে নামছি ওই দুজন লোককে আমি এখানে দাঁড়ানো দেখছি, তারপরে আমি চলে গেছিলাম। তো যখন এখানে দাঁড়ানো ছিল, একজন লোক ছিল এখানে, আরেকজন লোক ছিল এখানে। ওই লোকটা এখানে দাঁড়ানো ছিল, দৌড় দেওয়ার সময় এখানে পড়ে গেছে দেখলাম এতটুকু।
এরপরে কি ফাঁকা আওয়াজ বা গুলি ছোড়া হয়েছে নাকি?
না না না, আমি এতটুকু দেখছি, আর কিছু দেখিনি।
তারা কি কি গাড়িতে আসছে বা
না না, আমি ওগুলো দেখিনি, আমি আপনি আমি এগুলো দেখিনি।
এখানে কিছু দেখেছেন আপনারা?
আওয়াজ শুনছি ছয়তলা থেকে।
কোথা থেকে? মানে তারপরে ছুটে আসছেন তখন
না না, আসিনি ওই সময়, আমি এইমাত্র আসছি।
আপনারা কি দেখছেন এই এই হসপিটালের ছয়তলা থেকে আওয়াজ হয়েছে?
হ্যাঁ, ওখান থেকে আমরা ডিউটি করি তো, আজকে আমি পোশাক পরিনি, তো আওয়াজ হয়েছে, আমরা মনে করছি পোলা পানি গুলি টুলি ফুটেছে, বাজি ভোম টোম ফুটেছে, তাই জন্য অত গুরুত্ব দিইনি। কিন্তু পরে শুনি কি এখানে গুলি হয়েছে, এখানে লাশ পড়া। আমাকে এক স্টাফে ছবি তুলে আমাকে দেখাইলো, এতটুকু।
ব্যক্তিটাকে কি আপনারা আগে চিনতেন বা
না না না, ওনারা ওনারে আমরা কখনো দেখিনি। আমরা শুনছি উনি নাকি আমরা শুনছি উনি নাকি কোর্টে আসছিল, এতটুকুই শুনছি।
এখানে ডিউটিতে ছিল কিনা?
না, ওই যে লোক মারা গেছে আর যে যারা গুলি মারছে তাদের আমরা কেউ চিনি না।
না না, এখানে আপনাদের মেডিকেল থেকে কেউ?
ওই যে ওই ডিউটি করে এখানে গার্ডে ছিল, ও ছিল, ও এইদিকে ঘোরাফেরা করছিল, ও এখানে স্টাফ।
আমি গোলাগুলি দেখিনি।
আপনি তো এখানে হচ্ছে ভাই,
জি, ওটা ওটা ওনারা দেখতে পারে, কিন্তু আছে ভিতরে আছে।
আচ্ছা আপনি কি এখানে ডিউটিতে ছিলেন?
ও বর্তমানে এখন
জি, আমার
তাহলে আপনি যখন
ডিউটিতে আছে।
আমি নাস্তা করতে আসছি।
ডিউটিতে ছিলেন, একটু কথা বলেন, আপনি যখন ডিউটিতে ছিলেন তখন তো নিশ্চয়ই দেখছেন যে মারা গেছে,
জি হ্যাঁ, আমি এসে দেখছি মারা গেছে, দেখছি।
তাহলে আপনি কিছু দেখতে পান নাই, তাহলে কোথা থেকে কি হলো?
না, আমি বাইরে ভিতরে চলে গেছি। ভিতর থেকে শুনলাম যে একটা লোক মানে গুলির আওয়াজ শুনে আমরা দৌড় দিয়েছি, দেখে ওনাকে আমাদের এখানে যে
যখন ব্যক্তিটা আসলো, যখন সাউন্ড হলো, তার আগে আপনি ভিতরে চলে গেছেন।
তার আগে আমি ভিতরে চলে গেছি। ভিতর থেকে আসার পর দেখতেছি যে
আনুমানিক কয়টার দিকে হয়েছে একটু এক্সাক্ট যদি বলতেন।
সেটা হচ্ছে আপনার এই আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম।
আধা ঘন্টা আধা ঘন্টা ওনার মুখে তো মাস্ক পরা ছিল।
সেইখানে দায়িত্বে
ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা অজ্ঞাত দুইজন ব্যক্তি গোলা গুলি ছুড়েছেন এবং সেই গুলিতে কিন্তু একজন গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন এইখানে কিন্তু এখন যারা এই জায়গাতে অবস্থান করেছিলেন।